इनके एम एल ओ ने काम नहीं करा। आप देखो, ये यहाँ से वहाँ तक देखिए आप, सारे इलाके खुले पड़े। ये जाएंगे, ये अपने एम एल ओ की बदौलत जाएंगे। ये।
पाँच साल में एक बार भी यहाँ नहीं आए। ये पाँच साल में लॉकडाउन में नहीं आया, कभी भी नहीं आया। पाँच साल में कुछ भी नहीं करा।
लेकिन हमारे इलाके में जो सरकारी स्कूल हैं वो जैसे थे वैसे के वैसे ही, उनमें कोई सुधार नहीं आया।
सब दुखी कर रखा है। हम तो क्या कोई पलटी हुई आज सरकार काम करने वाली है, हमें काम करने वाली चाहिए, बदमाशी की सरकार नहीं चाहिए।
দেখতে দেখতে এসে গেল সত্তর আসন বিশিষ্ট ভারতবর্ষের রাজধানী দিল্লি বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশ। ভারতবর্ষের রাজধানী দিল্লিতে সত্তরটি বিধানসভা আসনে কে কে এবারে এমএলএ হতে চলেছেন, কার কপালে ভাগ্য খুলতে চলেছে, দিল্লির এমএলএ হিসেবে কারা কারা এবারে ইলেক্টেড হতে চলেছেন, সেগুলোই কিন্তু প্রমাণিত হয়ে যাবে পাঁচই ফেব্রুয়ারি, যার রেজাল্ট রয়েছে আগামী আটই ফেব্রুয়ারি, অর্থাৎ তার ঠিক তিন দিন পরেই। আর এদিকে আমরা এসে পৌঁছে গেছি চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ রাত পোহালেই আগামীকাল দিল্লির অর্থাৎ দেড় কোটি মানুষ তার মতামত প্রকাশ করবেন কোন সরকার এবারে দিল্লির শাসনভার গ্রহণ করবে সে ব্যাপারে। ইতিমধ্যে ইলেকশন কমিশন থেকে এই নির্বাচনের জন্য শেষ মুহূর্তের প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে, তুমুল তোড়জোড় শুরু হয়ে গিয়েছে নির্বিঘ্নে সুষ্ঠুভাবে ইলেকশন অনুষ্ঠিত করার জন্য। এদিকে আবার বিভিন্ন রাজনৈতিক দল, সেটা আম আদমি পার্টি হোক কিংবা বিরোধী দল হিসেবে বিজেপি কিংবা কংগ্রেস কিংবা আরও যে সকল দলগুলি রয়েছে, তারাও কিন্তু তাদের নিজেদের মতো করে যে যতটা পেরেছে তাদের প্রচার চালিয়েছে। মিটিং, মিছিল, জনসভা, পথসভা, মানুষের কাছে পৌঁছে যাওয়া, নিজেদের বিভিন্ন ক্রিয়াকর্ম, স্বচ্ছ ভাবমূর্তি, বিভিন্ন উন্নয়নশীল চিন্তাভাবনা, সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরিথিং মানুষের সামনে তারা তুলে ধরার অন্তিম চেষ্টা পর্যন্ত তারা করে নিয়েছে। এখন পর্যন্ত আজ চৌঠা ফেব্রুয়ারি আর নেই কোনো রকম প্রচারের অনুমতি। যে কোনো রাজনৈতিক দল, প্রতিটি রাজনৈতিক দল ইতিমধ্যে তাদের প্রচার কমপ্লিট করে ফেলেছে। এখন শুধু দিল্লিবাসীর দেড় কোটি মানুষের মতামতের অপেক্ষায়। এবার কেবল মানুষের কাজ, সাধারণ ভোটারদের কাজ, তারা কোন সরকারকে আনতে চলেছেন, তাদের মতামত, তাদের রায় দেওয়ার ব্যাপার। ইতিমধ্যে কিন্তু প্রচার যেহেতু শেষ হয়ে গেছে, আর নতুন কোনো রকম রাজনৈতিক দলগুলো আর কোনো রকম রাস্তায় নামবে না, কোনো রকমভাবে মিটিং মিছিল করবে না। কিন্তু এদিকে ভোটের ঠিক আগেই সাধারণ মানুষ অর্থাৎ দিল্লিবাসী বিভিন্ন ক্ষোভ উগরে দিচ্ছেন, বিভিন্ন অভিযোগ জানাচ্ছেন, বিভিন্ন তাদের হতাশার কথা কিন্তু তুলে ধরছেন, যেটা আমরা এপিসোডের প্রথমেই আপনাদের সামনে একটু শর্ট শর্ট আকারে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদিও এপিসোডের শেষের দিকে আমরা কিন্তু সে ব্যাপারে ডিটেলস আপনাদের দেখাবো, দিল্লির অধিকাংশ মানুষ কি মতামত দিচ্ছেন ভোট প্রদান করার আগেই।
আর এদিকে কিন্তু আমরা দিল্লি বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশে ভোটের আগেই একটা সম্ভাব্য ফলাফল এবং একটি চূড়ান্ত সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একটু যদি আমরা চোখ রাখি তাহলে দেখতে পাচ্ছি যে আম আদমি পার্টি কিন্তু সত্তরটি বিধানসভা কেন্দ্রের মধ্যে সত্তরটিতেই কিন্তু ভোটে প্রার্থী দিয়েছে। অপরদিকে বিরোধী দল হিসেবে এনডিএ জোটের বিজেপির বিজেন্দ্র সাচদেবা আটষট্টি বিধানসভা আসনে তারা কিন্তু প্রার্থী দিয়েছে। এনডিএর শরিক দল জেডিইউ কৈলাস কুমারের নেতৃত্বে একটি বিধানসভা কেন্দ্রে তারা প্রার্থী দিয়েছে। আর এলজেপি দীপক তানোয়ার তিনি একটি বিধানসভা কেন্দ্রে আসন বা প্রার্থী দিয়েছেন। অপরদিকে কংগ্রেস যারা এককভাবে কিন্তু এবারে ভোটে লড়ছে, তারা দেবেন্দ্র যাদবের নেতৃত্বে সত্তরটি বিধানসভা আসনেই তারা ভোটে লড়ছে, সেক্ষেত্রেও তারা প্রার্থী দিয়েছেন। অপরদিকে বামফ্রন্টে সিপিআই থেকে ছটি এবং সিপিআইএম থেকে দুটি এবং সিপিআইএমএল থেকে দুটি আসনে তারা প্রার্থী দিয়েছে। এনসিপি থেকে তিরিশটি বিধানসভা কেন্দ্রে তারা প্রার্থী দিয়েছে। আর এমআই এআইএমআইএম বারোটি বিধানসভা কেন্দ্রে তারা প্রার্থী দিয়েছে। তবে এখানে লড়াই কিন্তু হবে মাত্র ত্রিমুখী, যেটা আমরা বিগত এপিসোডেও বলেছি। দু হাজার পঁচিশ দিল্লি বিধানসভা এবারে ত্রিমুখী লড়াই হতে চলেছে আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে বিজেপির নরেন্দ্র দামোদর দাস মোদী এবং কংগ্রেসের বিজেন্দর যাদবের মধ্যে। আমরা দেখে নেব এর কি সম্ভাব্য সমীক্ষা আসতে চলেছে। নির্বাচনী সময় ঘণ্টা হিসেবে আমরা অলরেডি বিভিন্ন এইগুলো পেরিয়ে এসেছি, দশই জানুয়ারি পেরিয়ে এসেছি, সতেরোই জানুয়ারি নমিনেশন এবং সেই সঙ্গে আঠেরোই জানুয়ারি সেই নমিনেশন স্ক্রুটিনি ইত্যাদি ইত্যাদি সব পেরিয়ে এসেছি। বিশে জানুয়ারি মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল, পাঁচই ফেব্রুয়ারি আগামী ভোট গ্রহণ অর্থাৎ রাত পোহালেই ভোট, ফল প্রকাশ হবে আটই ফেব্রুয়ারি অর্থাৎ তার ঠিক তিন দিন পরেই। আর এক দফায় কিন্তু এই নির্বাচন হচ্ছে সত্তরটি বিধানসভা কেন্দ্রে। মোট বিধানসভা আসন রয়েছে সত্তরটি, আমাদের কাছে এটা আর অজানা নয়। মোট লোকসভা আসন এখানে রয়েছে সাতটি। বর্তমানে মোট ভোটার রয়েছেন এক কোটি পঞ্চান্ন লক্ষ আটশো আটান্ন জন, অর্থাৎ ওই জন্যই আমরা বললাম প্রায় দেড় কোটি, প্রায় বললে হবে দেড় কোটির বেশি এখানে রয়েছে। দু হাজার কুড়িতে আপ সরকার এখানে বোস বাষট্টিটি আসনে তারা জয়লাভ করেছিল, বিজেপি সেক্ষেত্রে পেয়েছিল বিরোধী দল হিসেবে মাত্র আটটি আসন। তবে দু হাজার উনিশে বিজেপি দল কিন্তু সাতে সাত অর্জন করেছিল লোকসভা আসনের ক্ষেত্রে, আর আম আদমি পার্টি সেখানে জিরো হয়ে গিয়েছিল। তাহলে সত্তরটি বিধানসভা আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল হিসেবে ম্যাজিক ফিগার কিন্তু ছুঁতে হবে। যে কোনো রাজনৈতিক দলকে যদি সরকার গঠন করতে হয় তাহলে সত্তরটির মধ্যে কম করে ছত্রিশ থেকে সাঁইত্রিশটা আসন তাকে পেতেই হবে। তাহলে আমরা যদি এই সত্তরটি বিধানসভা আসনে কে কে জয়ী হতে পারে তার একটা সম্ভাব্য সমীক্ষা দেখি, তাহলে দেখতে পাচ্ছি একে রয়েছে নারেলা বিধানসভা আসন, যেখানে জয়ী প্রার্থী হতে পারেন আম আদমি পার্টির শরদ চৌহান। দু নম্বরে বুরারি, যেখানে আম আদমি পার্টির সঞ্জীব ঝা। তিন নম্বরে তিমিরপুর, যেখানে আম আদমি পার্টির সুবন্দর সিং এখানে জয়ী হতে পারেন। চার নম্বরে আদর্শ নগর, যেখানে বিজেপি প্রার্থী রাজকুমার ভাটিয়া এখানে সম্ভাব্য জয়ী হতে পারেন। পাঁচ নম্বরে বদলি, এই বিধানসভা আসনে কংগ্রেস দেবেন্দর যাদব এখানে জয়ী হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। ছ নম্বর বিধানসভা আসন দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে রিঠালা, যেখানে বিজেপি প্রার্থী কুলবান্দ রানা এখানে জয়ী হতে পারেন। সাত নম্বর বিধানসভা আসন দিল্লির বারওয়ান বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির জয় ভগবান এখানে জয়ী হতে পারেন। আট নম্বর বিধানসভা আসন দিল্লির মুন্ডকা, যেখানে আম আদমি পার্টির জসবীর কারাল এখানে জয়ী হতে পারেন। ন নম্বর বিধানসভা আসনে বিজেপি প্রার্থী বজরং শুক্লা কিবারি বিধানসভা আসনে জয়ী হতে পারেন। দশ নম্বর বিধানসভা আসন সুলতানপুর, যেখানে কংগ্রেস প্রার্থী জয় কিষান এখানে জয়ী হতে পারেন। দিল্লির এগারো নম্বর বিধানসভা আসন নাংলোই, যেখানে আম আদমি পার্টির রাঘবেন্দ্র শৌখিন এখানে জয়ী হতে পারেন। বারো নম্বর বিধানসভা আসন দিল্লির মঙ্গলীপুর, এখানে বিজেপি প্রার্থী রাজকুমার চৌহান জয়ী হতে চলেছেন। তেরো নম্বর বিধানসভা আসন রোহিণী বিধানসভা আসনে বিজেপি প্রার্থী বিজেন্দর চৌহান এখানে জয়ী হতে পারেন। দিল্লির চোদ্দ নম্বর বিধানসভা আসনটি হলো শালিমার বাগ, যেখানে বিজেপি প্রার্থী রেখা গুপ্তা সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির পনেরো নম্বর বিধানসভা আসন সাকু বস্তি, যেখানে আম আদমি পার্টির নেতা সত্যেন্দ্র কুমার অবশ্যই জয়ী হবেন। ষোলো নম্বর বিধানসভা আসনে আম আদমি পার্টির রাজকুমার চৌহান ত্রিনগর বিধানসভা আসন থেকে জয়ী হতে চলেছেন। দিল্লির সতেরো নম্বর বিধানসভা আসনটি হলো উজিরপুর, যেখানে আম আদমি পার্টির রাকেশ গুপ্তা এখানে সম্ভাব্য জয়ী হতে চলেছেন। আঠারো নম্বর বিধানসভা আসন দিল্লি মডেল টাউন, যেখানে আম আদমি পার্টির অখিলেশ ত্রিপাঠী সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির উনিশ নম্বর বিধানসভা আসনটি হলো সদর বাজার, যেখানে কংগ্রেস প্রার্থী অগ্নিল ভরদ্বাজ সম্ভাব্য জয়ী হতে চলেছেন। কুড়ি নম্বর বিধানসভা আসনটি হলো চাঁদনি চক, দিল্লির একটি খুব গুরুত্বপূর্ণ, বিশ্বের ইতিহাসেও বিশেষ গুরুত্বপূর্ণ এই বিধানসভা আসনটিতে আম আদমি পার্টির পুরিন্দর সিং এখানে সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে একুশ নম্বর বিধানসভা আসনটি হলো মাটিয়া মহল, যেখানে কংগ্রেসের অসীম মাহমেদ খান সম্ভাব্য জয়ী হতে চলেছেন। সত্তর বিধানসভা আসন বিশিষ্ট দিল্লির বাইশ নম্বর বিধানসভা আসনটি হলো বার্লি মারান, যেখানে আম আদমি পার্টির ইমরান হোসেন এখানে সম্ভাব্য জয়ী হতে চলেছেন। তেইশ নম্বর বিধানসভা আসনটি হলো কারলবাগ, যেখানে আম আদমি পার্টির বিশেষ রবি এখানে জয়ী হতে চলেছেন। আবার চব্বিশ নম্বর বিধানসভা আসনটি দেখুন, এখানে বিজেপি প্রার্থী সম্ভাব্য জয়ী হতে চলেছেন প্যাটেলনগর বিধানসভা আসনে বিজেপি প্রার্থী রাজকুমার আনন্দ। অপরদিকে পঁচিশে মতিনগর, যেখানে আম আদমি পার্টির শিবচরণ গোয়েল এখানে সম্ভাব্য জয়ী হতে চলেছেন। ছাব্বিশ নম্বর বিধানসভা আসনটি হলো মাদিপুর, যেখানে আম আদমি পার্টির মাদি বিড়লা এখানে কিন্তু সম্ভাব্য জয়ী হতে চলেছেন। আবার আম আদমি পার্টি কিন্তু সাতাশ নম্বর বিধানসভা আসন হরিনগর বিধানসভা আসনে সুরিন্দর সতিয়াকে সম্ভাব্য জয়ী হতে চলেছেন। আঠাশ নম্বর বিধানসভা আসনে এখানে আম আদমি পার্টি নয় বরং বিজেপি প্রার্থী শ্যাম বর্মা তিলকনগর বিধানসভা আসন থেকে জয়ী হওয়ার সম্ভাবনা বিপুল পরিমাণে রয়েছে। অপরদিকে উনত্রিশ নম্বর বিধানসভা আসন, যেটির নাম রাজৌরি বিজন রাজৌরি গার্ডেন, যেখানে আম আদমি পার্টির নানাবতী চান্দেলা সম্ভাব্য জয়ী হতে পারেন। তিরিশ নম্বর বিধানসভা আসনটি হলো জনকপুরী বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির নেত্রী প্রবীর কুমার এখানে সম্ভাব্য জয়ী হতে পারেন। একত্রিশ নম্বর বিধানসভা আসনটি হলো বিকাশপুরী, যেখানে আম আদমি পার্টির মনিন্দর যাদব সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে বত্রিশ নম্বর বিধানসভা আসনটি হলো উত্তমনগর, যেখানে আম আদমি পার্টির পূজা নরেশ বলিয়ান সম্ভাব্য জয়ী হতে চলেছেন। তেত্রিশ নম্বর বিধানসভা আসনটিতে কিন্তু কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে চলেছেন আদর্শ শাস্ত্রী, যিনি দ্বারকা বিধানসভা আসন থেকে জয়লাভের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। অপরদিকে চৌত্রিশ নম্বর বিধানসভা আসনটি হলো মাটিয়ালা, যেখানে বিজেপি প্রার্থী সন্দীপ সেহওয়াবাত এখানে সম্ভাব্য জয়ী হতে পারেন। পঁয়ত্রিশ নম্বর বিধানসভা আসনটি হল নজফগড়, যেখানে আম আদমি পার্টির প্রার্থী তরুণ যাদব সম্ভাব্য জয়ী হতে পারেন। ছত্রিশ নম্বর বিধানসভা আসন বীজবাসন, যেখানে দেবেন্দ্র শেতওয়াত এখানে আম আদমি পার্টির প্রার্থী হিসেবে জয়ী হতে পারেন। সাঁইত্রিশ নম্বর বিধানসভা আসনটি হল পালাম, যেখানে যোগিন্দর সোলাঙ্কি আম আদমি পার্টির প্রার্থী হয়ে এখানে কিন্তু সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে আটত্রিশ নম্বর বিধানসভা আসন হলো দিল্লি ক্যান্টনমেন্ট, যেখানে আম আদমি পার্টির বীরেন্দ্র সিং কাদিয়ান সম্ভাব্য জয়ী হতে পারেন। দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে উনচল্লিশ নম্বর বিধানসভা আসন হলো রাজেন্দ্রনগর, যেখানে আম আদমি পার্টির দুর্গেশ পাঠক সম্ভাব্য জয়ী হতে পারেন। অপরদিকে দিল্লি নতুন দিল্লিতে কিন্তু চল্লিশ নম্বর বিধানসভা আসনটি অরবিন্দ কেজরিওয়াল এখানে আম আদমি পার্টির প্রার্থী হিসেবে কিন্তু সম্ভাব্য বললে ভুল হবে, একশো পার্সেন্ট কিন্তু তিনি জয়ী হবেন। একচল্লিশ নম্বর বিধানসভা আসনটি হলো জংপুরা, যেখানে আম আদমি পার্টির মনীষ সিসোদিয়া সম্ভাব্য জয়ী হতে চলেছেন। বিয়াল্লিশ নম্বর বিধানসভা আসনটি হলো কুম্ভকার নগর, যেখানে বিজেপি প্রার্থী নীরাজ বাসোয়া এখানে কিন্তু সম্ভাব্য জয়ী হতে পারেন। তেচল্লিশ নম্বর এখানেও কিন্তু মালব্যনগর বিধানসভা আসনে বিজেপি প্রার্থী সতীশ উপাধ্যায় এবং চুয়াল্লিশ নম্বর বিধানসভা আসন আর কে পুনম, এখানেও বিজেপি প্রার্থী প্রমীলা টোকাস। অর্থাৎ এখানে কুম্ভকারনগর, মালব্যনগর, আর কে পুনম এখানে একচেটিয়াভাবে বিজেপি প্রার্থীরা কিন্তু জয়ী হতে চলেছে নীরাজ বাসোয়া, সতীশ উপাধ্যায় এবং প্রমীলা টোকাস। অপরদিকে কিন্তু পঁয়তাল্লিশ নম্বর যে বিধানসভা আসন রয়েছে মেহেরাওলি, এখানে মনীষ চৌধুরী আম আদমি পার্টিকে কিন্তু সম্ভাব্য জয়ী করতে চলেছেন। ছেচল্লিশ নম্বর বিধানসভা আসনটি হলো ছতরপুর, যেখানে কর্তার সিং বিজেপি প্রার্থী হিসেবে এখানে কিন্তু জয়ী হতে চলেছেন। সাতচল্লিশ নম্বর বিধানসভা আসনটি হলো দেওয়ালি, যেখানে আম আদমি পার্টির প্রেম কুমার চৌহান সম্ভাব্য জয়ী হতে চলেছেন। পাশাপাশি আম্বেদকর নগরে আম আদমি পার্টির অজয় দত্ত এবং ঊনপঞ্চাশ নম্বর বিধানসভা আসন সঙ্গম বিহার, যেখানে আম আদমি পার্টির দীনেশ মেহনিয়া সম্ভাব্য জয়ী হতে চলেছেন। পঞ্চাশ নম্বর বিধানসভা আসনটি হলো বৃহত্তম কৈলাস, যেখানে সৌরভ ভরদ্বাজ আম আদমি পার্টির প্রার্থী হিসেবে জয়ী হতে চলেছেন। কালকাজিতে কিন্তু অতিশী মার্লেনা জয়ী হওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি চান্স। তার বিরোধী দলনেত্রী যিনি রয়েছেন তিনিও কিন্তু বিশেষ প্রভাবশালী জনপ্রিয়তার দিক থেকে এবং সেই সঙ্গে নেতৃত্বের দিক থেকেও। এখানে বাহান্ন নম্বর বিধানসভা আসনটি হলো তুগলকাবাদ, যেখানে আম আদমি পার্টির শাহি রাম এখানে সম্ভাব্য জয়ী হতে চলেছেন। তিপ্পান্ন নম্বর বিধানসভা আসনটি হলো বদরপুর, যেখানে নারায়ণ দত্ত শর্মা সম্ভাব্য জয়ী হতে চলেছেন বিজেপি প্রার্থী হিসেবে। তবে ওখলা বিধানসভা আসনে কী হবে সেটা কিন্তু এখন আপাতত বলা যাচ্ছে না। কিন্তু তিলকপুরী বিধানসভা আসনে আম আদমি পার্টির অঞ্জনা পর্চা এখানে জয়ী হতে পারেন। পাঠারগঞ্জ, যেখানে কংগ্রেস প্রার্থী অনিল চৌধুরী সম্ভাব্য জয়ী হতে চলেছেন। সাতান্ন আটান্ন এই দুটি বিধানসভা কেন্দ্রে লক্ষ্মীনগর এবং বিশ্বাসনগর এই দুটি বিধানসভা আসনে বিজেপি প্রার্থী অভয় বর্মা এবং ওম প্রকাশ শর্মা এখানে কিন্তু সম্ভাব্য জয়ী হতে চলেছেন। উনষাট নম্বর বিধানসভা আসন হলো কৃষ্ণসাগর, যেখানে আম আদমি পার্টির বিকাশ বাগ্গা এখানে সম্ভাব্য জয়ী হতে পারেন। তবে ষাট নম্বর বিধানসভা আসনটি কিন্তু বিজেপির আন্ডারেই থাকছে, সেখানে অরবিন্দ সিং লাভলি গান্ধীনগর বিধানসভা আসনে তার সম্ভাব্য জয়ী হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। আম আদমি পার্টির জিতেন্দ্র সিং শাহদারা, যেটি দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে একষট্টি নম্বর বিধানসভা আসন, তার সম্ভাবনা কিন্তু এখানে জয়লাভের বেশি। কংগ্রেস প্রার্থী রাজেশ সিসোদিয়া, যিনি বাষট্টি নম্বর বিধানসভা আসন সীমাপুরে সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে তেষট্টি নম্বর বিধানসভা আসন হলো রোহতাস নগর, যেখানে কংগ্রেস প্রার্থী আব্দুল রহমান এখানে সম্ভাব্য জয়ী হতে পারেন। পঁয়ষট্টি নম্বর বিধানসভা আসন হলো ঘোন্ডা, যেখানে বিজেপি প্রার্থী অভয় সিং সম্ভাব্য জয়ী হতে চলেছেন। ছেষট্টি নম্বর বিধানসভা আসন বাবরপুর, যেখানে কংগ্রেস প্রার্থী হাজি মোহাম্মদ ইসরাফ সম্ভাব্য জয়ী হতে পারেন। সাতষট্টি নম্বর বিধানসভা আসন হলো গোলকপুর, যেখানে আম আদমি পার্টির সুরেন্দ্র কুমার সম্ভাব্য জয়ী হতে পারেন। আটষট্টি নম্বর বিধানসভা আসন হলো মুস্তাফাবাদ, যেখানে আম আদমি পার্টি কিন্তু আদিল আহমেদ খানকে প্রার্থী করেছে এবং তার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে, জয়লাভ করবেই। বিজেপি প্রার্থী কপিল মিশ্র কারেওয়াল বিধানসভা আসনটি কিন্তু উনষাট নম্বর বিধানসভা আসনে সম্ভাব্য জয়ী হতে পারে। তবে সত্তর নম্বর বিধানসভা আসন যেটি রয়েছে দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে শেষ বিধানসভা আসন, সেখানে কোন্ডালা বিধানসভা আসনে কুলদীপ কুমার আম আদমি পার্টি কিন্তু সম্ভাব্য জয়ী হতে পারে। অর্থাৎ সম্ভাব্য জয়ী বললে ভুল হবে, তার সম্ভাবনা প্রচুর বেশি রয়েছে। এক নম্বর বিধানসভা আসন, সত্তর নম্বর বিধানসভা আসন, অর্থাৎ প্রথম এবং শেষ দুটি বিধানসভা কেন্দ্র কিন্তু অবশ্যই বিজেপি নয়, কংগ্রেস নয়, বরং এখানে আম আদমি পার্টি অর্থাৎ দিল্লির শাসক দল যারা রয়েছেন তাদের অধীনেই থাকছে। এবারে চলুন আপনাদের একটা বিষয় দেখায় যে সত্তরটা বিধানসভা আসনের মধ্যে যদি আমরা সম্ভাব্য ফলাফল দেখতে পাই, তাহলে আপাতত কিন্তু আমরা যেটা বলছিলাম যে আটত্রিশটা বা সাঁত্রিশটার মতো যদি ম্যাজিক ফিগার ধরি, বা এখানে যদিও ম্যাজিক ফিগার কিন্তু ছত্রিশটা, যেহেতু সত্তরটা বিধানসভা আসন তাই ছত্রিশটাই আমরা দেখব। সত্তরটার মধ্যে ছত্রিশ হলেই কিন্তু যে কোনো রাজনৈতিক দল সরকার গঠন করার অধিকারী হয় সংবিধানের নিয়ম অনুযায়ী। তাহলে এখানে সত্তরটা বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি কিন্তু এখনও পর্যন্ত যে সমীক্ষা উঠে আসছে আটত্রিশটার মতো বিধানসভা আসন তারা পেতে পারে, বিজেপি পেতে পারে একুশটার মতো, আর কংগ্রেস পেতে পারে নটির মতো, আর অন্যান্য দলের মধ্যে দুটি নিয়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো এইরকম একটা সমীক্ষা কিন্তু ভোটের আগে আপাতত উঠে আসছে এবং জনমনের মধ্যে যে ক্ষোভ, যে বিদ্রোহ মনোভাব বা যে হতাশা, যে অভিযোগ উঠে আসছে, সেগুলো কিন্তু আপনারা যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এবারের ভোট কতটা কঠিন হতে চলেছে, এবারের ভোট কতটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং মানুষের মনে এই ভোটকে কেন্দ্র করে কতটা আদৌ উৎসাহ রয়েছে, নাকি হতাশা রয়েছে, নাকি ক্ষোভ রয়েছে, নাকি রাগ রয়েছে নাকি ঘৃণা রয়েছে সেটা কিন্তু আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। আমরা একটু পরেই সেই ভিডিও ক্লিপস আপনাদের সামনে উপস্থাপন করব। তবে তার আগে আমরা দিল্লির সত্তরটা বিধানসভা আসনের প্রত্যেকটা বিধানসভা আসনের সম্ভাব্য জয়ী প্রার্থী আপনাদের দেখালাম। এবারে যদি সত্তরটা বিধানসভা আসনের এক একটা জোন নিয়ে আমরা আলোচনা করি তাহলে কিন্তু আমাদের কাছে অনেকটা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। চলুন সেক্ষেত্রে আমরা দিল্লির সত্তরটা বিধানসভা আসন যে এক একটা জোনে ভাগ করা রয়েছে সেই জোনগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। দেখুন, উত্তর দিল্লি এই জোনটাতে মোট বিধানসভা আসন রয়েছে আটটি, যার মধ্যে আম আদমি পার্টি চারটি, বিজেপি তিনটি, কংগ্রেস একটি এবং অন্যান্য দল কিন্তু নাও পেতে পারে। কারণ আমরা অন্যান্য দলে জিরো রেখেছি, কেননা যে কোনো আসন তারা কিন্তু পেতে পারে, সে নিয়ে কিন্তু বিভিন্ন যে বাকি দলগুলো রয়েছে তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। কেন্দ্রীয় দিল্লিতে কিন্তু সাতটা বিধানসভা আসন রয়েছে। আমরা এক একটা বিধানসভা আসনের সম্ভাব্য জয়ী প্রার্থী এবং জয়ী দল কিন্তু আপনাদের বলেছি। এখন আমরা জোন নিয়ে আলোচনা করছি। কেন্দ্রীয় দিল্লিতে সাতটা বিধানসভা আসন রয়েছে, এই সাতটার মধ্যে আম আদমি পার্টি তিনটে, বিজেপি চারটে পেতে পারে, কংগ্রেস কিন্তু এখানে খাতা খুলতে পারছে না আপাতত। উত্তর পশ্চিম দিল্লিতে এখানে সাতটা বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি পাঁচটা, বিজেপি দুটো পাচ্ছে, কংগ্রেস খাতা খুলতে পারছে না অন্যান্যদের মতন। পশ্চিম দিল্লিতে সাতটা বিধানসভা আসন রয়েছে, এখানেও ঠিক আগের মতনই আম আদমি পার্টি চারটে, বিজেপি তিনটি পাচ্ছে, কংগ্রেস খাতা খুলতে পারছে না অন্যান্যদেরই মতন। উত্তর দিল্লিতে লক্ষ্য করুন ছটা বিধানসভা আসন রয়েছে, ছটির মধ্যে আম আদমি পার্টি দুটি, বিজেপি চারটি এবং কংগ্রেস আর অন্যান্য দলগুলো কিন্তু জিরোই থেকে যাচ্ছে। দক্ষিণ পশ্চিম দিল্লিটা একটু লক্ষ্য করুন, এখানে সাতটা বিধানসভা আসন রয়েছে, আম আদমি পার্টি সাতটার মধ্যে চারটে পাচ্ছে, বিজেপি পাচ্ছে দুটো, আর কংগ্রেস কিন্তু সেই তুলনায় একটা আসন তারা পেয়ে যাচ্ছে। অর্থাৎ কংগ্রেস এই প্রথম কিন্তু খাতা খুলছে। দেখে নেবো পরবর্তী যে জোন রয়েছে উত্তর পূর্ব দিল্লি, এই জেলাতে সাতটা বিধানসভা আসন রয়েছে এবং এই সাতটা বিধানসভাকে কেন্দ্র করে ত্রিমুখী লড়াই হচ্ছে আম আদমি পার্টি, বিজেপি, কংগ্রেসের মধ্যে। তবেই আম আদমি পার্টি কিন্তু এখানে জয়ী হবে সাতটার মধ্যে তিনটি বিধানসভা আসন নিয়ে, এবং এই তিনটি নিয়ে কিন্তু বিজেপি আর আম আদমি পার্টির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তিন তিন করে পেতেও পারে, একটু এদিক ওদিক হলে কিন্তু আম আদমি পার্টি জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। যদিও বিজেপি কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে, তবুও কিন্তু অন্যান্য রাজ্যে যে ফর্মুলা, সেই ফর্মুলা যদি এখানে প্রয়োগ করছে কিনা সেটা তো এখনও পর্যন্ত পরিষ্কার নয়। তো যাই হোক, এখানে কিন্তু বিজেপি আম আদমি পার্টির মধ্যে তিন তিন থাকবে আর কংগ্রেস পাবে একটি আসন। দক্ষিণ দিল্লিটা একটু লক্ষ্য করুন, এখানে পাঁচটা বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি চারটে বিধানসভা আসন পেতে পারে, বিজেপি পেতে পারে একটা, আর অন্যান্যরা কিন্তু খাতায় খুলতে পারছে না। শাহদারা দিল্লি, এখানে পাঁচটা বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি তিনটে, বিজেপি একটা, কংগ্রেস একটা আর অন্যান্যরা জিরো। উত্তর পূর্ব দিল্লি, যেখানে বিধানসভা আসন রয়েছে পাঁচটি, যার মধ্যে আম আদমি পার্টি তিনটি, বিজেপি দুটি পেতে পারে, কংগ্রেস আর অন্যান্য দল খাতা খুলতে পারছে না। পূর্ব দিল্লিটা লক্ষ্য করুন, ছটি বিধানসভা আসন রয়েছে, যার মধ্যে আম আদমি পার্টি তিনটি, বিজেপি তিনটি, কংগ্রেস আর অন্যান্য দল শূন্যই থেকে যাচ্ছে। এই নিয়ে আমরা সত্তরটা বিধানসভা আসনে যে জোন ভিত্তিক আলোচনা করলাম, জেলাভিত্তিক আলোচনা করলাম, সেখানেও কিন্তু সেই একই রেজাল্ট কিন্তু আমাদের কাছে আসছে। যদিও এখানটা কিন্তু আমরা একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ জোন হিসেবে দেখতে গেলে কিন্তু অন্যান্য দল খাতা খুলতে পারছে না, কিন্তু এখনও পর্যন্ত যা কম্পিটিশান দেখা যাচ্ছে অন্যান্য দল কিন্তু সেই তুলনায় দুটো আসন পেলেও পেতে পারে। তো এরকম একটা ব্যাপার কিন্তু এখনও পর্যন্ত হয়ে রয়েছে। আগামীকাল অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি দিল্লি বিধানসভা কেন্দ্রে সত্তরটি বিধানসভা আসনে একটি মাত্র দফায় এক দিনের মধ্যে কিন্তু, অর্থাৎ সকাল থেকে শুরু হবে, সন্ধ্যের মধ্যে বা বিকালের মধ্যে কিন্তু ভোট কমপ্লিট হবে। মাত্র সত্তরটা বিধানসভা আসন, কেননা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেখানে দুশো কতগুলো বিধানসভা আসন আপনারা বুঝতে পারছেন, তো দুশো চুরাশিটা বিধানসভা আসন। যাই হোক, তো সেক্ষেত্রে কোথায় দুশো চুরাশি আর কোথায় সত্তর, অতগুলো কম হওয়ার কারণে কিন্তু এখানে একটি দিনের মধ্যেই নির্বাচন কমিশন এই ভোটের গ্রহণ বা ভোটের অনুষ্ঠান অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নিয়েছে। যাই হোক, যেটা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তকে মেনে নিয়ে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে সেই আগামীকালের জন্য, এবং যার ফলাফল কিন্তু আমরা ফাইনালি পেয়ে যাব আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইলেকশন কমিশনের দেওয়া ভোটের রেজাল্টের ভিত্তিতে। এখনও পর্যন্ত যে সম্ভাবনা, যে পরিস্থিতি বা রাজনৈতিক যা ডামাডোল চলছে এবং বিভিন্ন প্রচার অনুষ্ঠান, জনসভা, পথসভা, বিভিন্ন মন্তব্য ইত্যাদি ইত্যাদি থেকে যে সমীক্ষা উঠে আসে সেটাই আমরা আপনাদের সামনে ফাইনালি তুলে ধরার চেষ্টা করলাম। এখন রাত পোহালে ভোট আসছে, সেই ভোটের দিকে আমরা তাকিয়ে থাকবো, দেখা যাক। তারপরে কিন্তু আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো ভোট হয়ে যাওয়ার পরে যে রেজাল্ট তাহলে কোন দিকে যেতে চলেছে, কেননা ভোটের দিনের যে পরিস্থিতি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো এই ব্যাপারে আপনাদেরও কিছু বলার থাকলে যে কোন দল কতগুলো আসন পেতে পারে, কেননা রাত পোহালেই ভোট, এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে যে এই দল জিততে পারে, এই দল হারতে পারে, এই দল জয়ী হতে পারে, এই দল রানার আপ হতে পারে বা সেকেন্ড বয় হতে পারে, কিংবা কোন দল থার্ড বয় হতে পারে, সেটা কিন্তু আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং সেই সঙ্গে অবশ্যই ভিডিওটিকে লাইক করার পাশাপাশি প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি, ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য আপনারা এখানে টাইম টু টাইম অবশ্যই পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই, নম্বর টুডি দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।
यह है कि मुस्लिम समुदाय तो जो है कांग्रेस और आम आदमी पार्टी के अंदर ही है और कंफ्यूज है किस तरीके से तो हेल्प नहीं करी है, लेकिन यह है कि उम्मीद है कि करेगी।
का मुद्दा यही है जी, केजरीवाल का भी पसंद है और जो वादा करते हैं वो पूरा भी करते हैं।
कांग्रेस पार्टी और मैं हंड्रेड परसेंट यहाँ से जीतेंगे और उसकी वजह है, देखिए सबसे पहले तो आप जहाँ खड़े हैं ये मेरा हमारा पुराना मकान है। मेरा जन्म इसी मकान में हुआ था। नौघरा इस गली को कहते हैं, पराठे वाली गली के अंदर है। और जो गली आप देख रहे हैं यहाँ पे क्रिकेट खेलते हुए हम बड़े हुए हैं। दिल्ली का जो वोटर है दो हज़ार तेरह से पहले कांग्रेस को ही वोट करता था। दो हज़ार तेरह में और दो हज़ार पंद्रह के बाद से जो वोटर है, चाहे वो किसी भी जात का हो किसी भी धर्म का हो, मैं मानने में कोई गुरेज नहीं है, सबने कांग्रेस का साथ छोड़ दिया था, ये सच्चाई। आज वो सब वापस आ रहे हैं। पोल्यूशन की राजधानी बना दी, ट्रैफिक समस्याओं की राजधानी बना दी, कौन सा ऐसा काम है जो उन्होंने किया?
तो फिलहाल तो अभी तो सही सही लग रहा है, लेकिन केजरीवाल का ज्यादा जोर लग रहा है यहाँ।
मुसलमानों को कैसी सरकार चाहिए? वही जो मुसलमानों के पक्ष में हो और क्या हो। दरअसल दिल्ली के अंदर तो अभी जिसका बोलबाला है वो तो केजरीवाल ही है, देखा जाए।
भाई बात यह है, इनके एम एल ओ ने काम नहीं करा। आप देखो ये यहाँ से वहाँ तक देखिए आप, सारे इलाके खुले पड़े हुए हैं।
पाँच साल में एक बार भी यहाँ नहीं आए, ये पाँच साल में लॉकडाउन में नहीं आया, कभी भी नहीं आया, पाँच साल में कुछ भी नहीं करा इन्होंने। अब ये लास्ट टाइम में जब ये इलेक्शन का टाइम है तो ये सड़कें भी ऐसी बना रहा है बिल्कुल निकाल, सारे पानी भर रही है। ये सारे बेकार नाकारा लोग हैं, कोई भी काम करने वाले लोग नहीं है। जहाँ तो कांग्रेस ही आएगी।
क्योंकि जिस वक्त ये मीटर कटा था तो मेरे दो भाई यहाँ बैठते थे, उनकी डेथ हो चुकी थी। इस चक्कर के अंदर मैं दो साल से बीमारी में चक्कर थी, दुकान बंद रही, मीटर जमा नहीं हुआ।
था जब काम था, कांग्रेस थी जब जब तक तो कांग्रेस ने करा, लेकिन कांग्रेस के जाने के बाद सारा केजरीवाल ने करा।
हमारे एरिया के जो स्कूल हैं सरकारी स्कूल, उनकी हालात में कोई सुधार नहीं आया। नई दिल्ली के अंदर तो आया है, लेकिन हमारे इलाके में जो सरकारी स्कूल हैं वो जैसे थे वैसे के वैसे ही, उनमें कोई सुधार नहीं आया।
देखिए, वोटिंग मशीन असर डालेगा कि आम आदमी पार्टी की एक छाप जो है ना पूरी दिल्ली वालों पे बहुत पड़ी हुई है और ख़ास तौर से हमारे हिंदुस्तान में और दिल्ली की आधी औरतों की आबादी है और आधी औरतों को उन्होंने एक अच्छी खासी फैसिलिटी दी हुई है।
सब दुखी कर रखा है। हम तो क्या कोई पलटी हुई आज सरकार काम करने वाली है, हमें काम करने वाली चाहिए, बदमाशी की सरकार नहीं चाहिए।
आप ये देखो, खुद इनकी हालत देखो, ऐसा लगता है जैसे हम किसी झुग्गी झोपड़ी में रह रहे थे। आप देख लीजिए, दिल्ली शहर में रहे, दिल्ली छह के अंदर रह रहे हैं हम, ये देख लीजिए।